মর্নিং everyone, এখন বাজে 9:45, 10টা বাজতে 5 মিনিট বাকি। 25 ডিসেম্বর, সবাই ভালো থাকো, বড় থাকো, হ্যাপি বড়দিন। কিন্তু ভালো থাকো সবাই, সবার একটা মনস্কামনা। জানো আজ পুরোটা সারাটা দিন কুয়াশা, রোদ উঠবে কি না জানি না। এই সকাল সকাল চা খেয়ে ব্রেকফাস্টটা করবো, করে করে একটু ব্রেকফাস্টটা করে রান্না বান্না করব, ইচ্ছা আছে। যাই হোক, আজকে বড়দিন, সবাই ভালো থাকো। বড়দের ভালোবাসা, ছোটদের প্রণাম, বড়দের প্রণাম, বড় ছোটদের ভালোবাসা। আমার এইটা ইয়ে করো, আমার এইটা ভিউজ হচ্ছে না, এটাই না আরও সময় লাগে নাকি জানি না। যাই হোক, এখন আমি সকালে ব্রেকফাস্ট করে রাখো। আমার ভুল হয়ে গেছে, বড়দের ভালোবাসা ওই সবই হলো একই। যাই হোক, আমার এখন কাজ করি, কাজটা সেরে গাছে একটু জল দিই, জল টল দিয়ে আসি আবার।
এই আমার সকালে ব্রেকফাস্ট, পরোটা, ডিম তরকারি, কেক। এখন আমি খাবো।
সকালের ব্রেকফাস্ট।
এই যে রুই মাছ বা কাতলা মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে। এবার আমি এখানে পেঁয়াজ দিলাম, কটা লঙ্কা দেব, হাতে মেখে ওটা বসিয়ে দেব। এবার এই মাছটা পেঁয়াজ একটু দেব, এই যে এইটুকু পেঁয়াজ মেখে দেব, হাত মাখা আর কি হয় মাছটা। আর এটা কাঁচা লঙ্কা চিড়ে দেব, দিয়ে একটু গুঁড়ো লঙ্কা, এই যে মাছটা গুঁড়ো লঙ্কা, এই যে গুঁড়ো লঙ্কা দিলাম, একটু বেশি দিতে হবে, মাখা থাকবে তো একটু বেশি দিতে হবে। এবার একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে বাটা মশলা দিলে আরো ভালো হয়, তা আমি বাটা মশলা করিনি, মিক্সিতে করলে হয়, আমি করিনি, এটাই এইভাবে দিচ্ছি। এইবার এটা হলো ধনের গুঁড়ো, লবণ, এই যে নুন, অল্প সামান্য নুন দেবো একটুখানি, হাত মাখা তো মাছটা। তারপর ধনে পাতা দেবো, এবার হলুদ গুঁড়ো, একটু আদা থেতো করে দেবো। এবার আদাটা একটু থেতো করে ওর মধ্যে দিয়ে দেবো। এবার আদাটা একটু থেতো করে দিয়ে দিলাম। এই যে আর সর্ষের তেল দিয়ে দিলাম এখানে, পুরো মাখা হবে জিনিসটা। এবার পুরো মেখে নেব, মেখে নিয়ে ম্যারিনেট করে রাখবো। এই যে মেখে নিয়ে ম্যারিনেট করে রাখলাম এই যে মাছটা। এবার কড়াইতে বসিয়ে দেবো, রসুন পড়বে না। এবার পরে একটু পরে বসিয়ে দেবো। মাছটা খেতে ভালো লাগে। এবার আমি গ্যাসটা ধরালাম। গ্যাসটা ধরিয়ে এবার একটু তেল, আর একটু তেল লাগবে, পরে নামানোর সময় তেল দিতে। ফোড়ন আমার কিছুতেই যাবে না, এই মাখা একটা থাকবে ভাপা টাইপের। এ ধনে পাতাগুলো দিয়ে দেবো, যে এতগুলো ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে মাখিয়ে এবার বসিয়ে দেবো। এবার বসিয়ে দিলাম।
এই মাংসের স্যুপটা খেয়ে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ।
এবার বসিয়ে দিলাম একটু জল, তেল আর একটু লাগবে। এবার এই বাটির এই জলটা একটু দিয়ে দেবো ঘুরিয়ে। এবার এটা হতে থাকবে। এখন এটা লো ফ্লেমে করে দিলাম। এই যে মাছটা উল্টালাম এখন, এই যে উল্টালাম, এটা উল্টিয়ে যে কোনো মাছ দিয়ে এরকম ভালো লাগে খেতে। তেলটা একটু বেশি লাগে। এটা জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে তেলটা আবার আর একটু তেল টানবো, দেবো। এবার মাছটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার মাছটা একটু উল্টাবো। এটা হাত মাখা মাছটা, একটু মাছ মাখা মাখা হবে, তেলটা বেশি যায়। সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আর একটু হবে, হলে পরে নেব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নোটিফিকেশান দেবেন, ভালো খারাপ কি বলবেন। এই হাত মাখা, এটা ধনে পাতা দিলে, এটা ছিটিয়ে দিয়েছে আরো ভালো লাগবে। পুরো মাছটা কি সুন্দর, কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছই এটা করে দেখবেন, সত্যি ভালো লাগে। আমার মা তো আর এই মাছ খায় না, মা এই লঙ্কার গুঁড়ো দিয়ে খায় না, মার আলাদা কাঁচা লঙ্কা। এবার একটু কমিয়ে দেব, কমিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে এই মাছটা হয়ে যাবে, নামিয়ে দেবো। তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এবার একটু সর্ষের তেল দেবো কাঁচা, দিয়ে নামিয়ে দেবো। এটা খেতে খুবই সুন্দর হয়, এটা ভাজতে হবে না, এটা নরম হয়ে যায় মাছটা। ভাজার সময় যে শক্তটা থাকে সেটা আর হয় না। এবার নামিয়ে দিলাম। এটা তেলটাই অনেকটা লাগে। এবার আমি এটা উঠিয়ে দিলাম, একটা একটা করে উঠিয়ে দিলাম। আমি বেশি মাছ করিনি, আপনারা চাইলে অনেকগুলোই করতে পারেন। যে কোনো মাছ এটা ভালো লাগে খেতে।
কালারটা দেখেছেন বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে কালারটা। প্রচুর তেল লাগে এটা মাছটায়, তবে তেলেই মাছটা হয়ে যায়। এখনকার দিনে মানে সব রকম সবজি দিয়েও ভালো লাগে। তাই এটা তো অন্যরকম, এটা তো ভাপা টাইপের, এটা ওরকম লাগবে না। এই আমার কাতলা মাছ ভাপা। একটু মটরশুঁটি দিলেও ভালো লাগে, আমি মটরশুঁটি দিইনি, খোলা হয়নি বা দিইনি। এই আমার কাতলা মাছ ভাপা। এই মানে আমার চার পিস রান্না করেছি, খেয়ে দেখছি কেমন হবে। আপনারা চাইলে অনেকগুলো রান্না করতে পারেন। তেলেরই মাছটা এই যে খাচ্ছি, অসাধারণ, দারুণ। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার নেক্সট ভিডিওতে আবার আসছি।
মাংস, ভাত, শাক ভাজা, চিংড়ি মাছের ওটা, এই এখন আমার খেতে বসবো। মাংস, মাছ, মাছ আর চিংড়ি মাছ, এই মাংস আর আমি খেতে বসেছি। পালং শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি।